দাড়িহীন পেল্লাই সাইজের গোঁফ, বুমেরাং মুক্তির আগেই নতুন লুকে জিৎ, ব্যাপারটা কি? বুধবার বিকেলে একটি নতুন ছবি শেয়ার করলেন জিৎ। তবে কি আগামীতে এই লুকেই তাকে দেখা যেতে চলেছে খাকি সিরিজে? জিৎ মানেই লাখো লাখো বাঙালির হার্টথ্রব। জিৎদার ছবি মানেই আজও অনেকের ফার্স্ট ডে ফার্স্ট শো, দল বেঁধে হলে দেখতে যান। তবে এবার ঈদে মুক্তি পায়নি জিতের কোনো ছবি। তবে আগামীতে আসছে নতুন ছবি বুমেরাং, আর সেই ছবি মুক্তি পাওয়ার আগেই একেবারে নতুন লুকে ধরা দিলেন জিৎ। এবারে জিতের নতুন পোস্ট ঘিরে দর্শকদের মধ্যে উন্মাদনা। এদিন জিৎ যে ছবিটি পোস্ট করেছেন সেখানে তাকে বিমানে চড়ে কোথাও যেতে দেখা যাচ্ছে। দাড়ি নেই, অথচ পেল্লাই সাইজের একটি গোঁফ রয়েছে। এই ছবিটি পোস্ট করে এদিন জিৎ লেখেন, না, আমার পরবর্তী কাজের লুক একদমই হুবহু এটাই নয়, তবুও দেখে কে বিষয়টা আন্দাজ করতে পারো। জিৎ এই ছবিটি পোস্ট করার পরেই সেই পোস্টের কমেন্টে সেকশানে বন্যায় ভেসে গিয়েছে। এক ব্যক্তি লেখেন, খাকি দ্য বেঙ্গল চ্যাপ্টারের লুক, সেই পুরনো জিতের লুক আবার ফিরে এসছে। দ্বিতীয় ব্যক্তি লেখেন, সেই পুরনো জিৎদাকে আবার ফিরে পেতে চলেছি। তৃতীয় ব্যক্তি লেখেন, লুকটা অনেকটা শত্রু বা পাওয়ার মুভির মতো, হয়তো আবার একটা নতুন চমক দিতে চলেছেন জিৎদা, আমরা যেটার কল্পনা করিনি। চতুর্থ জনের মতে, খাকি দিবাকর সিংহ ফিরে এসেছে। এদিন তার পোস্টে অধিকাংশ মানুষই লিখেছেন যে এটা জিতের খাকি সিরিজের লুক। যদিও এ বিষয়ে সোজাসুজি কোনো উত্তর দেননি অভিনেতা, খালি লিখেছেন হুম ধন্যবাদ। কানাঘুষো শোনা যাচ্ছে নীরজ পাণ্ডের খাকি সিরিজেই নাকি দেখা যাবে জিতকে। এই সিরিজের হাত ধরেই তিনি ডেবিউ করবেন ওটিটিতে। তবে এটার থেকেও বড় চমক হলো তাঁর সঙ্গে এখানে দেখা যাবে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে। হ্যাঁ, ইন্ডাস্ট্রির অন্দরে এমনই খবর শোনা যাচ্ছে। লোকসভা নির্বাচন মিটলেই শুরু হবে সিরিজের কাজ। বিহার অধ্যায়ের পর এবার পালা বাংলার। এখানে নাকি তুলে ধরা হবে কলকাতা পুলিশের বিভিন্ন ঘটনা। এই সিরিজে নাকি গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখা যাবে পরমব্রত চট্টোপাধ্যায় এবং শাশ্বত চট্টোপাধ্যায়কেও। থাকতে পারেন গার্গী রায়চৌধুরীও, তার কাছেও নাকি একটি চরিত্রের অফার গিয়েছে। তবে শেষ পর্যন্ত কাদের এই ছবিতে দেখা যাবে সেটা সময়ই বলবে।
আপাতত জিতের লক্ষ্য তার পরবর্তী সিনেমা বুমেরাংয়ের দিকে।
বুমেরাং ছবিটি পরিচালনা করেছেন সৌভিক কুণ্ডু। মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন জিৎ এবং রুক্মিণী মৈত্র। অন্যান্য চরিত্রে থাকবেন খরাজ মুখোপাধ্যায়, রজতাভ দত্ত, দেব চন্দ্রিমা সিংহ রায়, অম্বরীশ ভট্টাচার্য প্রমুখ। এই ছবিটি প্রযোজনা করছেন জিৎ। আগামী জুন মাসেই মুক্তি পেতে চলেছে ছবিটি। এই ছবি মুক্তির আগেই নাকি এই ছবি মুক্তির পরে জিৎ তার পরবর্তী ছবি ঘোষণা করে, সেই দিকে নজর থাকবে সিনেপ্রেমী দর্শক। সংবাদ সূত্র হিন্দুস্তান টাইমস। এই ছিল আজকের খবর। আর বিস্তারিত খবর দেখতে চোখ রাখুন আপনার ঘরের খবর, আপনার পাশের খবর, আপনার খবর চ্যানেল। ধন্যবাদ।